সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, এই জায়গাটাতে এই শুটিংটা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী,
আছে লাউ, এই লাউ গাছে দুটো বড় বড় লাউ ধরে আছে। হ্যাঁ বন্ধুরা, বড় বড় দুটো লাউ ধরে আছে। লাউটা কিন্তু বিশাল বড় সাইজ, দেখো এই যে এই সেই লাউ, এই যে মানে লাউটা রান্না করলে খুব নাকি সুন্দর সুন্দর টেস্ট হয়।
বিশাল বড় সাইজের লাউ।
গ্রামবাসীরা আর বাঙালিরা, বাঙালিদের পাতে লাউ না হলে হয় না। তো আমাদেরও ইচ্ছে আছে লাউটা খাওয়ার, দেখি বাড়ি গিয়ে খেতে পারি কিনা আমরা।
এই লাউটি নির্বাণের হাত থেকে পড়ে গেল নাচতে নাচতে। এই লাউটি আমাদের চিংড়ি মাছ দিয়ে খাওয়ার ইচ্ছা ছিল।
তো বন্ধুরা, আজকে আমরা এমন একটা জায়গায় এসেছি যে এখানে একটা লাউ গাছ রয়েছে। হ্যাঁ, এখানে একটা লাউ গাছ রয়েছে। এই লাউ গাছে দুটো বড় বড় লাউ ধরে আছে। হ্যাঁ বন্ধুরা, বড় বড় দুটো লাউ ধরে আছে, যেটা বুবাই দেখছে। তো এই জায়গাটা একটা রহস্য রয়েছে, এই লাউ গাছ নিয়ে একটা রহস্য রয়েছে বন্ধুরা। এখানে এখানে একটা বাড়ি ছিল, তো বাড়ির লোকরা মানে বাড়ির মালিক, মানে এই লাউ গাছের যে মালিক, সে এখান থেকে লাউ পেরে পেরে প্রতিদিন বাড়িতে নিয়ে গেলে একদম ভালো করে মাখো করে খেত, ঠিক আছে। এবার এই
এই খাওয়ার পরে লাউয়ে মনে হয় কোনো একটা ব্যাকটেরিয়া বা কিছু একটা হয়েছিল, তারপরেই তারপরে তার গোটা পরিবার একদম পুরো ধ্বংস হয়ে গেছে।
লাউয়ের মধ্যে হ্যাঁ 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 একদম একদম একদম
আর এই জায়গাটিতে এই জায়গাটিতে সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, এই জায়গাটিতে এই শুটিংটা হয়েছিল।
হ্যাঁ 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 বুবাই যেটা বলছে বন্ধুরা, হ্যাঁ এই সেই লাউ, এই সেই লাউ, এই যে বড় সাইজের লাউ।
এই সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, এই সেই লাউ, এই সেই লাউ। আর আর আরো অনেক আরো অনেক লাউ ধরে আছে, কিন্তু আমরা সেগুলো দেখাতে পারছি না। এদিকে আসো, এদিকে আসো,
আর এই লাউয়ের সাইজটা এতটাই বড় বন্ধুরা যে লাউটা দেখে আমরা লোভ সামলাতে পারলাম না। আজকে আমরা এখানে আজ
আমরা পেরে নিয়ে খেয়ে নেবো লাউটা। আর হচ্ছে ব্যাপারটা কি হচ্ছে, এই লাউ গাছে আমরা যা আশেপাশের লোক থেকে, আশেপাশের যে গ্রামবাসী আছে তাদের মুখ থেকে আমরা জানতে পারলাম যে এই লাউ গাছে সাদা ভূত। হ্যাঁ বন্ধুরা, সাধের লাউয়ে সাদা ভূত রয়েছে। এই গাছটির নাম হচ্ছে সাধের লাউ গাছ, ঠিক আছে।
হ্যাঁ বন্ধুরা,
এই গাছটির মানে নামকরণ তার মালিকই করেছিল।
লাউ গাছের যে মালিক আছে সে ছিল একজন বৈরাগী, ঠিক আছে। এই লাউ গাছের মালিকের নাম ছিল হচ্ছে সাধু দাস, সাধু দাস। তো সেই কারণে মানে সে নিজের নিজস্ব জীবনী থেকে এই গানটা তৈরি করেছে। তো এই ওর এই লাউ গাছটা ছিল সাধের লাউ।
এই যে নির্বাণ, আরেকটা লাউ পারলাম।
হ্যাঁ, তো এই লাউ গাছে নাকি আমি শুনেছি, মানে আমরা শুনেছি যে এই লাউ গাছে মানে লাউটা রান্না করলে খুব নাকি সুন্দর সুন্দর টেস্ট হয়। তো আজকে আমরা বাড়িতে গিয়ে দেখবো, আমি আর বুবাই রান্না করে খাবো এই লাউ গাছ, লাউটা। তো ভাতের সঙ্গে জমিয়ে খাবো আজকে।
কিন্তু কিন্তু আমরা যে ঘটনাগুলো শুনলাম যে এই লাউ গাছে সাদা ভূত রয়েছে, মানে সাধের লাউ গাছে সাদা ভূত রয়েছে, সেই ঘটনাগুলো সত্যি কিনা আজকে আমরা দেখবো। তো বন্ধুরা, আজকে আমরা এই লাউটিকে ভেঙে দেখবো এবং দেখবো যে এর ভিতরে কি কি রয়েছে। আর নিবান, তোমার লাউটা রাখো, ওটা বাড়িতে নিয়ে গেলে আমরা খাবো।
হ্যাঁ হ্যাঁ,
এই নিবান, এটা কি বেরোলো? হ্যাঁ দেখো, সাদা সাদা পুরোপুরি।
এই কি লাউ গাছে কি বেরোলো?
এই নিবান,
এই কি হলো বুবাই,
আরে ভিতর থেকে যেন কারো মুখ ভেসে আসলো সাদা। দেখো, এই এখন আর কিছু বোঝা যাচ্ছে না তো। তো বন্ধুরা, আমি আমি যখন লাউটিকে ভাঙলাম, ভাঙার পর আমি যখন হাতে নিলাম, ঠিক আছে, মনে হচ্ছে যে কারো সাদা একটা মুখ, মানে মুখ ভেসে উঠলো একদম ক্যামেরার সামনে, চোখের চোখের সামনে।
তুমি সত্যি দেখেছো বুবাই?
হ্যাঁ সত্যি আমি দেখতে পেয়েছি।
তার মানে বন্ধুরা বুবাই যেটা দেখেছে আমি হয়তো ওইভাবে খেয়াল করতে পারিনি। তো বুবাই যেটা,
তার মানে তার মানে আমরা যে গ্রামবাসীকে মুখ থেকে শুনেছি যে সাধের লাউ গাছে সাদা ভূত, এটা সত্যি, ঘটনাটি সত্যি কিন্তু।
তার মানে তার মানে এই মানে লাউটা যে বুবাই ভাঙলো, সেই লাউয়ের ভেতর থেকে একটা সাদা রং, মানে সাদা ভূত বেরিয়ে এসেছে বন্ধুরা। তো তার মুখটা সাদা। তো এরপরে কিছু লোকটার নাম ছিল বুবাই সাধু দাস।
আচ্ছা, লোকটির নাম কি ছিল? সাধু দাস না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তার মানে এই সাধুই কোনো জাদু করে রেখেছে এই লাউ গাছটিতে।
তো বন্ধুরা যে সেই লোকটা অনেক কালা জাদু করতো, সেই লোকটা মানে যখন মারা যায় তাদের পরিবার, তো তিনি মানে সেই বাদে যেহেতু সাধের লাউ মানে তার স্বাদের ছিল এই লাউ গাছটা, তো লাউয়ের খুব সুন্দর সুন্দর টেস্ট হতো, তো সেই কারণেই এখানে লোকটা হয়তো কোনো মানে জাদু করে রেখেছিল।
জাদু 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 কিছু একটা করে রেখেছিল।
তো হ্যাঁ, তো সেই লোকটা মারা যাওয়ার পর এমনও হতে পারে যে হয় না মানুষের যে মারা যাওয়ার আগে অনেক সময় সুন্দর সুন্দর জিনিস খেতে চায়, তো সেই লোকটার হয়তো হয়তো বন্ধুরা যে শেষ
লাউ খাওয়ার ইচ্ছা ছিল, লাউ খাওয়ার শেষ ইচ্ছা লাউ খাওয়া ছিল, এর এরকমই কিছু একটা ব্যাপার হবে।
তাই হবে হয়তো বুবাই, হ্যাঁ এরকমই কোনো ব্যাপার হবে যে নিজের গাছের স্বাদের লাউ খাওয়ার ইচ্ছে ছিল। যে বন্ধুরা লাউ যেহেতু সুন্দর সুন্দর টেস্ট বুঝতে পারছেন আপনারা, গরমের দিনে ঠান্ডার দিনে লাউ খান আপনারা জানেন আপনারা লাউয়ের কি স্বাদ, মানে গ্রামবাসীরা আর বাঙালিরা, বাঙালিদের পাতে লাউ না হলে হয় না, লাউ আর মাছ না হলে হয়,
কিছু একটা বন্ধুরা এরকম কিছু একটা ব্যাপার হবে যে তার মরার আগে ওই লাউ খাওয়ার ইচ্ছা আর হচ্ছে লাউয়ের সাধের লাউ যে গানটি রয়েছে এই গানটি শোনার ইচ্ছা ছিল। আমার মনে হয় যে এটাই শেষ ইচ্ছা ছিল নির্মাণ হবে হয়তো না বন্ধুরা?
হ্যাঁ ওটাই হবে।
হ্যাঁ ঠিকই, আমরা আমরা যেটা আন্দাজ করলাম সেরকমই হবে হয়তো। কারণ কি যে হচ্ছে লোকটির নামও ছিল কি জানো নির্মাণ, তুমি সাধু দাস।
সাধু সাধু দাস, সাধু দাস ছিল লোকটির নাম,
তো ওর ওর ওই লোকটিকে ইন্সপায়ার করেই গানটি বেরিয়েছিল যে হচ্ছে সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, আর লোকটি ছিল বৈরাগী। তো আমার মনে হয় যে লোকটির মানে মরার আগে সাধের লাউ মানে হচ্ছে গানটি শোনার ইচ্ছা ছিল আর হচ্ছে লাউ খাওয়ার ইচ্ছা ছিল। তার সেই স্বপ্নটা পূরণ না হওয়ার ফলে এই লাউগুলো এখন ভৌতিক মানে হচ্ছে ভূতের লাউ হিসাবে পরিচিত, মানে সাদা ভূত হিসাবে পরিচিত। সাদা ভূতে সাধের লাউয়ে সাদা ভূত, এই ঘটনাগুলো হবে হয়তো না নির্মাণ?
তাই হবে বুবাই। তো আজকে আমরা ভেবেছি যে লাউটা আমরা বাড়িতে গিয়ে রান্না করে খাবো, কিন্তু বুবাই আজকে যে লাউটা বুবাই আজকে যে লাউটা ভাঙলো আপনাদের সামনে ভাঙলো, তো
কিন্তু হ্যাঁ হ্যাঁ যে আমি আমি হ্যাঁ আমি যে লাউটা ভাঙলাম সেই লাউটার ভিতর থেকে একদম পুরো সাদা একটা মানে একটা মুখ, শুধু সাদা মুখ মানে একটা ফুটে উঠেছিল।
তো আমাদেরও ইচ্ছে আছে লাউটা খাওয়ার, দেখি বাড়ি গিয়ে খেতে পারি কিনা আমরা।
এখানকার যারা গ্রামবাসী আছে তাদের সঙ্গে একজনের সঙ্গে চেনা পরিচিত হলো, তার সূত্রে আমরা এসেছি এবং এই জায়গাটির রহস্য উদ্ঘাটন করেছি, ঠিক আছে। কিন্তু আমরা এখনো পর্যন্ত ওইটার পরে আর কোনো ভৌতিক অ্যাক্টিভিটি পাইনি। আর হচ্ছে এই যে
এই বুবাই আমার সাধের লাউ চলে গেল বুবাই, আজকে আমাদের বোধহয় আজকে আমাদের বোধহয় লাউ খাওয়া হলো না বুবাই।
এই নির্মাণ কি করে বললো ইমা?
বুবাই হাতের মধ্যে লাউটা লাউয়ের মধ্যে নাচতে নাচতে পড়ে গেল বুবাই এখানে।
এই নির্মাণ তুমি কি করলে এটা?
আমি বুঝতে পারলাম না বুবাই কিভাবে যেন লাউটা হাতের মধ্যে নাচতে নাচতে পড়ে গেল নিচে,
তো বন্ধুরা এই লাউটি নির্বাণের হাত থেকে পড়ে গেল নাচতে নাচতে। এই লাউটি আমাদের চিংড়ি মাছ দিয়ে খাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু সেই খাওয়া আমাদের পূরণ হলো না। নির্বাণ কি ঘটালে তুমি এসব,
আমি বুঝতে পারছি না বুবাই, আমার চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে বুবাই।
কি করলো এটা নির্বাণ? আমাদের খুব চিংড়ি মাছ দিয়ে লাউটি খাওয়ার ইচ্ছা ছিল,
আজকে আজকে আমাদের খুব ইচ্ছে ছিল বন্ধুরা, আজকে আমাদের খুব ইচ্ছে ছিল যে এখানে যে এখানে যে লাউটা লাউটা খুব টেস্ট শুনেছি, লাউটা বাড়িতে গিয়ে আমরা চিংড়ি মাছের সঙ্গে খেতাম বন্ধুরা। বন্ধুরা বুবাই যেটা বললো চিংড়ি মাছ দিয়ে আমাদের লাউ খাওয়ার ইচ্ছে ছিল।
কোথায় পড়লো?
তো বন্ধুরা আজকে বাড়িতে মাকেও বলে এসেছিলাম যে মা চিংড়ি মাছটা ভালো করে রান্না করো। তো বন্ধুরা বাড়ি থেকে পঁচিশ কেজির হচ্ছে একটা বস্তা নিয়ে আসছিলাম বন্ধুরা, যে এখান থেকে লাউটা বড় বড় লাউ স্বাদের লাউ বানাইলে মইলে বৈরাগী গানটা করতে করতে বাড়িতে নিয়ে যাবো বন্ধুরা, কিন্তু আমাদের লাউ খাওয়া হলো না বন্ধুরা,
হ্যাঁ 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 নির্বাণে নির্বাণে হ্যাঁ বন্ধুরা নির্বাণে এটা ইচ্ছা ছিল যে হচ্ছে একটা পঁচিশ কেজি বস্তা করে এখান থেকে লাউ ভরিয়ে নিয়ে যাবে আর হচ্ছে গানটি করতে করতে নিয়ে যাবে, যে সাধের লাউ মানে সাধের লাউ মোড়ে বানাইলো মোড়ে বৈরাগী এই গানটা করতে করতে বাড়িতে নিয়ে যাবে আর চিংড়ি মাছ দিয়ে রান্না করে খাবে।
আর খাওয়া হলো না বুবাই আমাদের,
কিন্তু সেই স্বপ্ন আজকে নির্বাণে পূরণ হলো না। কি ঘটলো আমাদের সঙ্গে নির্মাণ?
আজকে আমাদের স্বপ্ন পূরণ হলো না বুবাই।
এই নির্মাণ, এই নির্মাণ ধরো, এই টেনে নিচ্ছে আমাকে লাউটা।
কি হলো বুবাই?
লাউটা টেনে নিচ্ছে আমাকে, নির্মাণ লাউটা টেনে নিচ্ছে, দাঁড়াও এই দাঁড়াও,
লাউটা লাউটা লাউ, সাধের লাউ।
এই পেয়েছি নির্মাণ।
এ কি মজা বুবাই,
আ সাধের লাউ বানাইলো মনে পুই।
আজকে লাউ কি সাধের লাউ বানাইলো মনে। যাক বন্ধুরা, আজকে আমাদের আজকে আমাদের হচ্ছে সার্থক হয়েছি আমরা, আজকে আমরা লাউটা উদ্ধার করেছি।
লাউটি উদ্ধার করতে পেরেছি আমরা।
তো এটা আমাদের একটা উদ্ধার পর্ব ছিল, লাউ উদ্ধার পর্ব।
তো ব্যাপারটা হচ্ছে আমরা আর এখানে বেশিক্ষণ থাকবো না, কারণ এখানে আমাদের সঙ্গে যেসব জিনিস ঘটছে আমরা সেগুলো জিনিস বুঝতে পারছি না, যে আমাদের মানে ভৌতিক অ্যাক্টিভিটি হচ্ছে সেগুলো আমরা সহ্য করতে পারছি না। এই নির্মাণ চলো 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 পালাই এখান থেকে চলো।
আমি একটাই নিয়ে দেখছি বুবাই, লাউটা কিন্তু বিশাল বড় সাইজ, দেখো
বিশাল বড় সাইজের লাউ, সাধের লাউ না?
সাধের লাউ। আহ
এমনি কি গানটা বানিয়েছিল সাধের লাউ বানাইলো মনে বইটা কি?
চুমা দিলেও মন ভরবে না, পকেটে ঢুকাই। চলো বুবাই, লাউ খাওয়াই লাগবে আজকে, লাউ আজকে খাওয়াই লাগবে।
চলো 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 এইদিকে চলো।